ব্যাডমিন্টন খেলতেছো নাকি? যাইতে একটা শট দিয়ে আসি। ব্যাডমিন্টন খেলতেছো নাকি?
জি ভাই, জি ভাই। সিয়াম ভাইকে ব্যাটটা দাও।
না না, খেলবো না, খেলবো না।
নেন ভাই, খেলেন।
আরে না না, খেলবো না।
আসেন ভাই, খেলেন।
আমি আবার মালয়েশিয়া থেকে টুর্নামেন্ট শেষ করে আসলাম। এ এখানে ভালো খেলে কি?
ভাই আমি খেলি মোটামুটি।
ভালো খেলে তো? নর্মাল আছে তো?
ইয়েস ভাই।
আচ্ছা দেখে দাও তো। ভালো লাগতেছে।
ভাই একটা স্ম্যাশ দেন, আপনি তো ভালোই খেলতেছেন।
স্ম্যাশ, ওকে।
ও ভাই খুব সুন্দর স্ম্যাশ। ও কি দিলেন ভাই, একটা ব্যাক হ্যান্ড স্ম্যাশ দেন তো ভাইয়া।
ব্যাক হ্যান্ড স্ম্যাশ, তোমরা তো নর্মাল আছো না ব্যাক হ্যান্ড স্ম্যাশে? আচ্ছা এক কাজ করো, ফোনটা কানেক্ট দাও, তোমাদের আমি শিখাই দিতেছি। নর্মাল আছো তো নাকি? আচ্ছা ভাই, হ্যাঁ।
ভাইকে ধরো, ধরো, ভাইকে ধরো।
না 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 না
ভাই একটা স্ম্যাশ ভাই, back hand.
Next time, next time.